হ্যালো, আসসালামু আলাইকুম গাইল, সবাই কেমন আছেন? সবাই ভালো থাকবেন। আমরা রাজাসন আকরাইন গোলাপগ্রামে চলে আসছি।
মুস্তফারা মুস্তফারা সাদুল্লাপুর মুস্তফারা এটা
সাদুল্লাপুর গোলাপগ্রামে আমরা চলে আসছি। আমার বাম সাইডে আছে আমার উস্তাদজি মীর জাকির হোসেন, বাংলাদেশ বেতার শিল্পী। আমাদের বড় ক্যামেরাম্যান আছে স্বপন সরকার, তার জন্য দোয়া করবেন। আমার ডাইন সাইডে আছে নুরুদ্দিন ভাই, তার জন্য দোয়া করবেন। ততএব আমরা গানে চলে যাই।
পিছনে গোলাপ গ্রাম,
আমাদের এই যে পিছনেও গোলাপ গ্রাম, তো এখানে একটা সুন্দর এই যে পরিবেশটা
গোলাপ ক্ষেত।
গোলাপ বাগান।
ভালো লাগতাছে। তো যাই হোক, এখানে একটা আমরা গান করতে দাঁড়াইছি। এই গানটা আপনাদেরকে মাঝে আমরা দিব। যদি ভালো লাগে লাইক দিবেন, শেয়ার করবেন,
এগুলো করতে এগুলো করতে টাকা পয়সা লাগে না, আপনারাও করবেন আমরাও করব।
কমেন্টে জানাবেন। মালো মাজিল জি বলল বোন করলাম কি, রঙ্গে ভাঙ্গা নৌকা বাইতে আইলাম গাঙ্গে। মাগো মা চিগো জি পড়লাম কি রঙ্গে, ভাঙ্গা নৌকা বাইতে যাইলাম গাঙ্গে। মাগো মা জিগো জি পড়লাম কি রঙ্গে, ভাঙ্গা নৌকা বাইতে যাইলাম গাঙ্গে। তোমায় নদী নষ্ট করলো, তোমায় নদী নষ্ট করলো ওই না কুলা ব্যাঙ্গে, ভাঙ্গা নৌকা বাইতে যাইলাম গাঙ্গে। আরে ভাঙ্গা নৌকা বাইতে যাইলাম গাঙ্গে।
আরে ভাঙ্গা নৌকা বাইতে এলাম গাঙ্গে, আরে ভাঙ্গা নৌকা বাইতে এলাম গাঙ্গে।
ছিলাম শিশু ছিলাম ভালা, না ছিল সংসারের জ্বালা, হাসিতাম খেলিতাম মায়ের সঙ্গে। ছিলাম শিশু ছিলাম ভালা, না ছিল সংসারের জ্বালা, হাসিতাম খেলিতাম মায়ের সঙ্গে। এই দেহে আসলো জুয়ানি, গাঙ্গে আইলো নয়া পানি।
এই দেহে যদুয়ানি গাঙ্গে পায়া নয়া পানি,
এই দেহে আসলো জুয়ানি, গাঙ্গে আইলো নয়া পানি, বসিল বাবঙ্গে, ভাঙ্গা নৌকা বাইতে যাইলাম গাঙ্গে। আরে ভাঙ্গা নৌকা বাইতে যাইলাম গাঙ্গে। মাগো মা জিগো জি পড়লাম কি রঙ্গে, ভাঙ্গা নৌকা বাইতে যাইলাম গাঙ্গে। আরে ভাঙ্গা নৌকা বাইতে যাইলাম গাঙ্গে।
আরে ভাঙ্গা নৌকা বাইতে এলাম গাঙ্গে, আরে ভাঙ্গা নৌকা বাইতে এলাম গাঙ্গে।
ভাঙ্গা নৌকায় উঠল জল, নদী করে কল কল, কল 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 পারি না তার সঙ্গে।
ভাঙ্গা নৌকায় উঠল জল, নদী করে কল কল, কল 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 পারি না তার সঙ্গে। এই দেহে আসলো জুয়ানি, গাঙ্গে এলো নয়া পানি।
এই যে আইলো সুজুয়ানি, গাঙ্গে আইলো নয়া পানি।
এই দেহে আসলো জুয়ানি, গাঙ্গে এলো নয়া পানি, বসিল বামঙ্গে। আরে ভাঙ্গা নৌকা বাইতে যাইলাম গাঙ্গে, আরে ভাঙ্গা নৌকা বাইতে যাইলাম গাঙ্গে। মাগো মা চিগজি পড়লাম কি রঙ্গে, ভাঙ্গা নৌকা বাইতে যাইলাম গাঙ্গে। আরে ভাঙ্গা নৌকা বাইতে যাইলাম গাঙ্গে। তোমায় নদী নষ্ট করলো, তোমায় নদী নষ্ট করলো, ওই না কোলা ব্যাঙ্গে, ভাঙ্গা নৌকা বাইতে যাইলাম গাঙ্গে।
তোমায় নদী নষ্ট করলো।
আরে ভাঙ্গা নৌকা বাইতে যাইলাম গাঙ্গে। মাগো মা চিগজি পড়লাম কি রঙ্গে, মাগো মা চিগজি পড়লাম কি রঙ্গে, ভাঙ্গা নৌকা বাইতে যাইলাম গাঙ্গে। আরে ভাঙ্গা নৌকা বাইতে যাইলাম গাঙ্গে, আরে ভাঙ্গা নৌকা বাইতে যাইলাম গাঙ্গে, আরে ভাঙ্গা নৌকা বাইতে আইলাম গাঙ্গে। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো লাগলে একটা করে লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আমার উস্তাদে আছে, তাকেও শেয়ার দিবেন, লাইক দিবেন, ভালো লাগলে জানাবেন।
মীর এমডি জাকির হোসেন।
মীর এমডি জাকির হোসেন।